জীবন মায়ের ছোট্ট নৌকা আমি দুঃখের মাঝি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি জীবন মায়ের ছোট্ট নৌকা আমি দুঃখের মাঝি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি তুমি ছাড়া কাছে করিব বর্ণন আমি করি ভবন্দন জীবন নাই ছোট নো জানি দুঃখের মাঝে আমার দুঃখ বা করিতে হয় নতো কে রাজি স্বার্থের লাগি ভালবাসে আছে কতজন স্বার্থ যদি হাসিলে চিনে না আপন স্বার্থের লাগি ভালবাসে আছে কতজন স্বার্থ যদি হাসিল চিনে সার্থবিহীন ভালোবাসা কার কাছে যে পাই আমি কার কাছে যে পাই জীবন নাইর ছোট বোকা আমি বুকের মাঝি আমার বুক বা করিতে হয়নি তো কেউ রাজি জীবন নাইর ছোট বোকা আমি দুঃখের মাঝি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি তুমি কা তার কাছে করিব বর্ণন আমি করিব বর্ণন জীবন নায়ের ছোট নৌকা আমি দুঃখের মাঝি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি জীবন নায়ের ছোট নৌকা করছে গুন্ডি পাকে শান্তি খুঁজে ফিরিসু

স্বার্থের লাগি ভালোবাসে আছে কতজন স্বার্থ যদি ভাসিলহরে চিনে নাই আপন সার্থের লাগি ভালোবাসে আছে কতজন সার্থ যদি হাসিল চিনে নাই স্বার্থবিহীন ভালোবাসা কার কাছে যে পাই আমি কার কাছে যে পাই জীবন মায়ের ছোট নৌকা আমি দুঃখের মাঝি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি আমার দুঃখ বা করিতে হয়নি তো কেউ রাজি